আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হয়তো অলরেডি আপনারা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওর টপিকটি কী হতে চলেছে। সো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আমরা অনেকে আছে যে বিপিএল চলমান, যে বিপিএল খেলা চলতেছে, সো আমরা সেই বিপিএল খেলা আমরা অনেকে আছে যে লাইভ দেখতে পারি না, সে বিষয় নিয়ে কীভাবে আমরা লাইভ দেখবো সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটি অনুরোধ করব যে আপনারা যদি এই চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। সো বন্ধুরা, আমি আজকে আপনাদের সাথে দুইটা অ্যাপস নিয়ে আলোচনা করব। সেই অ্যাপসগুলো আপনারা খুবই ইজিলিভাবে, সেই অ্যাপসগুলো দিয়ে আপনারা খুব ইজিলিভাবে বিপিএল খেলা দেখতে পারবেন। সো বন্ধুরা, আমি আজকের এই অ্যাপসগুলো কীভাবে ডাউনলোড করতে হয় সেগুলা আপনাদেরকে বলে দিব, খুব ইজিলিভাবে আপনারা দেখতে পারবেন। সো প্রথম চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব স্ক্রিনে। স্ক্রিনে গিয়ে আপনাদের কাছে সম্পূর্ণ বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। সো বন্ধুরা, আপনারা দেখতেছেন Mashud Ac 4.6, আমি তামিম আছি আপনাদের সাথে। চলুন আমরা স্ক্রিনে চলে যাই। সো বন্ধুরা, আমরা স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে চলে আসার পর আমরা এখান থেকে প্রত্যেকেই চলে যাবো, আমাদের প্রত্যেকের প্লে স্টোর অ্যাপস আছে, সেই প্লে স্টোর অ্যাপসে চলে যাব। সো বন্ধুরা, আমরা প্লে স্টোর অ্যাপসে চলে আসলাম। প্লে স্টোর অ্যাপসে চলে আসার পর আমরা এখান থেকে সার্চ করব টফি লিখে, সার্চ অপশানে সার্চ করব টফি, TOFFEE, toffee লিখে সার্চ করব। সার্চ করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস অ্যাপস চলে আসবে। এই অ্যাপসের লোগোটা দেখেন, লোগোটা দেখে আপনারা অ্যাপসটি ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনারা এই অ্যাপস থেকে, এখানে ভিডিও আছে, ভিডিও আমি এখন দেখাবো না আপনাদেরকে। এই অ্যাপস থেকে এই দেখেন যে আপনাদের অনেকগুলা চ্যানেল পেয়ে যাবেন, ইপিএল বাংলা, এরপর নানান সোনি টিভি, সোনি 1, সোনি 8, সব ধরনের, এই দেখেন যে সব ধরনের চ্যানেল পেয়ে যাবেন। এখান থেকে আপনি খুব ইজিলিভাবে খেলাগুলো দেখতে পারবেন। টফি অ্যাপসে অনেক ভালো ভালো খেলা এবং ভালো ভালো চ্যানেলগুলা লাইভ করে। সো সেগুলো থেকে আপনি খুব ইজিলিভাবে এখান থেকে আপনি মুভি দেখতে পারবেন, অনেক কিছু নাটক দেখতে পারবেন, অনেক কিছু দেখতে পারবেন। সো বন্ধুরা, এটাই হলো যে টফির প্রথম যে অ্যাপস সেটি দেখালাম। আর দ্বিতীয় অ্যাপসটি হচ্ছে আপনাদের প্রত্যেকের মোবাইলে থাকা যে প্লে স্টোর অ্যাপস আছে, প্লে স্টোর অ্যাপসে তো চলে যাবেন। প্লে স্টোর অ্যাপসে চলে যাওয়ার পর এখান থেকে সার্চ করবেন ফেসবুক লিখে। সো এই ফেসবুক দিয়ে আপনি যে কোনো ধরনের খেলা লাইভ দেখতে পারবেন খুবই ইজিলিভাবে। সো ফেসবুক যাদের অ্যাকাউন্ট আছে তারা তো অবশ্যই এ বিষয়ে অবগত আছেন যে ফেসবুক অ্যাভেলেবেল একটি অ্যাপস। সো যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানেন যে ফেসবুকে লাইভ দেখা যায়, যে কোনো খেলা লাইভ দেখা যায়। সো আপনি খুব ইজিলিভাবে ফেসবুক কোনো ঝামেলাই ছাড়া ফেসবুক থেকে আপনি যে কোনো খেলা লাইভ দেখতে পারবেন, ফুটবল, ক্রিকেট ইত্যাদি যে কোনো ধরনের খেলা দেখতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি পর্যন্ত, ভিডিও থেকে যদি সামান্য পরিমাণ কেউ উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং পাশে বেল আইকনটি প্রেস করে অল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। সো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।